সকালে ঘুম থেকে ওঠার পর হাজারটা কাজ যেন মাথার উপর চেপে থাকে, এই হলো সংসার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সকাল সকাল নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এখন বাজে সকাল 7টা, আর ঘুম থেকে ওঠার পরই ওয়াশিং মেশিনে এক গাদা কাপড় চোপড় দিয়ে দিলাম। নাস্তা যেহেতু বানাবো, চিন্তা করলাম ওয়াশিং মেশিনে কাপড়টা দিয়ে দিই, এইদিকে নাস্তা করতে করতে এই পাশ থেকে কাপড়টা ধোয়া হয়ে যাবে। কেমন আছেন আমার সকল প্রিয় আপু ভাইয়ারা? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। কি নাস্তা বানাবো সকাল থেকে ঘুম থেকে ওঠার পরই আর কি প্রতিদিনই কিন্তু এই টেনশনটা কাজ করে যে কি নাস্তা বানাবো, যদিও রুটি খেয়ে অভ্যাস। তো আজকে চিন্তা করলাম যে আজকে আর রুটি বানাবো না, তো একটু স্যুপ রান্না করে ফেলি। তো যেহেতু প্যাকেট স্যুপটা আমার ঘরেই আনা ছিল, এখানে একটা হাঁসের ডিম এই তো ফেটে নিচ্ছি আর চুলায় গরম পানি বসিয়ে দিলাম। এরপর আবার দেখলাম যে চুলায় গ্যাস নেই, তো চিন্তা করলাম যে গ্যাস যেহেতু নেই রুটির ঝামেলাটা আজকে আর নাই করি। প্রতিদিনই তো রুটি খাই, মাঝে মাঝে যদি খাবারে একটু ভিন্নতা আনা যায় তাহলে কিন্তু খারাপ না। তো এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম 2 চা চামচ আর কি। আমি যেহেতু একটা স্যুপ রান্না করব তাই আর কি অল্প পরিমাণে কিছু আর কি যে পরিমাণে আমার আর কি কর্নফ্লাওয়ারটা দরকার সে পরিমাণে নিয়ে নিলাম। তো পানিটা ভালো করে ফুটে ওঠার পর এখানে আমি স্যুপটা দিয়ে দিলাম আর কি, প্যাকেট থেকে যে স্যুপের প্যাকেটের মধ্যে যে গুঁড়াটা আর কি ছিল সেটা আর কি দিয়ে দিলাম। তো এখানে কিন্তু অনেক রকমের ভেজিটেবলও দেওয়া যায়, যেহেতু এই মুহূর্তে আর হাতে সময় নেই আর কাটাকাটি করারও সম্ভব না, কারণ ভালো লাগছিল না যে কোনো ঝামেলা করে ওইভাবে আর এভাবে সবজি দিয়ে স্যুপটা রান্না করি, তাই খুব সহজ পদ্ধতিতে আর কি রান্না করে নিলাম। তো আমি প্যাকেটটা দিয়ে ভালো করে আর কি 3-4 মিনিট নাড়াচাড়া করে এরপর এখানে আমি এই তো ডিম দিয়ে দিলাম। আর ডিম দিয়েও আমি 3-4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। একটা জিনিস দিতে ভুলে গিয়েছি, সেটা হলো লবণ। আসলে লবণ ছাড়া কিন্তু কোনো কিছুতেই তেমন স্বাদ পাওয়া যায় না। তো যখন আমি খেতে বসেছিলাম তখন আর কি দেখলাম যে লবণটা হয়নি। এখানে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম একটু ঝাল ঝাল করে, যেন খেতে ভালো লাগে তাই আর কি। তো ছোটো মেয়ে দেখা যায় কি এই স্যুপটা ও আবার খেতে পারে না, তো বড়জন আর কি খেতে পারে, তাই ছোটোজনকে অল্প পরিমাণে দিলাম আর ওটা বড়জনের জন্য রেখে দিলাম। বড় মেয়ে যেহেতু স্কুলে চলে গিয়েছে, ও স্কুল থেকে আসলে তারপর আর কি খাবে। আর এখানে আমাদের মা মেয়ে দুইজনে এই তো স্যুপ খেয়ে নিলাম।
বাগানে এসে দেখতে পেলাম অনেক সুন্দর একটা জবা ফুল ফুটেছে, আর এইদিকে এই সাদা জবাটা মরে গিয়েছে। তো বেশি টানাটানি করলাম না। আর গাছে দেখেন মিলিবাগ দেখে তো আমার ভালোই লাগছে না, মনটা এত খারাপ লাগছে। শুক্রবার ভেবেছিলাম যে একটু যাব নার্সারিতে গিয়ে ওষুধ আনবো। আমার প্রিয় একজন আপু বলেছিল গাছে যেন একটু হলুদ আর হলুদের পানি আর কি ছিটিয়ে দিই, তাহলে মিলিবাগগুলো চলে যাবে। তো আসলে এত পরিমাণে মিলিবাগ হয়েছে, ওই জিনিসটা কিন্তু আমি অ্যাপ্লাই করেছিলাম, তো তেমন একটা কাজ হচ্ছে না, এত প্রচুর পরিমাণে মিলিবাগ। তো এখন মনে হচ্ছে যে এখন ওষুধই স্প্রে করতে হবে। আমার অনেক আপুরাই জিজ্ঞেস করেছিলেন যে আমি কি ওষুধ ব্যবহার করি সেটা যেন আপুদেরকে একটু দেখাই। তো যখন আমি ওষুধ স্প্রে করব তখন অবশ্যই আমি আমার আপুদের সাথে শেয়ার করব। মিলিবাগগুলো যতই আমি পানি দিয়ে স্প্রে করে ধুয়ে ফেলে দেই না কেন, আজকে ফেলে দিব তো কালকে দেখব আবারও সেই মিলিবাগের আক্রমণ। তার জন্য আর কি ওগুলো আর ওইভাবে ফেলছি না, ওরা গাছেই থাক। সোফাটা ভালো করে ঝেড়ে কুশনগুলো আমি জায়গা মতো রেখে দিলাম। আর এখন আমি এই যে প্রতিটা ফার্নিচার এক এক করে পরিষ্কার করে নিচ্ছি। কাজ কিন্তু অনেক আছে। সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে এত কাজ মাথার উপরে চেপে থাকে। আগের দিন যদি চিন্তা করি এক, পরের দিন আমার কাছে মনে হয় কি কাজের ধরনটা হয়ে যায় আর এক। আসলে কি করব ভেবেই পাই না। প্রতিদিন একই কাজ কিন্তু আমাদেরকে ঘুরে ফিরে করতেই হয়। ফার্নিচার মোছা এটা কিন্তু রেগুলার একটা আর কি কাজের মধ্যেই পড়ে। তো এই যে টিভির ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, আমি তো এখন শুধুই এদিকে ক্যাবিনেটটা চারপাশ থেকে একটু পরিষ্কার করে নিচ্ছি। অফ ক্যামেরাতে কিন্তু আমি এর ভিতরে যে দুইটা ড্রয়ার আছে দুই পাশে, ওগুলো কিন্তু আমি পরিষ্কার করেছি। আসলে এত এত কাজ করি, হয়তোবা কিছুটা ভিডিওতে ক্যাপচার করি, আবার কিছুটা করি না। এরপরও আমার এই কাজগুলো দেখে যে আমার প্রিয় আপুরা পছন্দ করেন, আবার কমেন্টও করেন যে আমার কাজগুলো দেখলে আপনাদেরও কাজে এনার্জি চলে আসে, তখন সত্যি আমার খুব ভালো লাগে। আসলে যারা সংসারকে পরিপাটি করে রাখতে ভালোবাসে বা পরিপাটি রাখতে চায়, তো তারা কিন্তু দেখা যায় যে যত কষ্টই হোক না কেন কাজ রেখে কিন্তু তারা বসে থাকতে পারে না, কাজ তাদের করতেই হবে। আর সত্যি বলতে আমি দেখেছি যারা এই ধরনের আর কি কাজের পাগল মানুষ, তাদের যত হাজার কাজ করুক না কেন সংসারটাকে পরিপাটি করার জন্য যখন তারা কাজ করে, ওটাতে কিন্তু তারা তেমন একটা আর কি বিরক্ত হয় না। তো এই পাশ থেকে দেখেন অনেক আগে কিন্তু আমার কাপড় চোপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে। আমি বিছানা ঝেড়ে, সোফা ঝেড়ে টিভির ক্যাবিনেটটা অলরেডি গুছিয়ে ফেলেছি। আর এখন দেখেন এই যে কাপড় চোপড়গুলো উঠিয়ে নিচ্ছি, এগুলো আমি ছাদে মেলে দিয়ে আসবো।
এরপর এখানে দুইটা নতুন ঝুড়ি আনা হয়েছিল, তো এই ঝুড়িগুলোর মধ্যে আর কি আমি এখানে আমার আলু ম্যাশ করার বা চিমটি, তারপরে ওই দিক থেকে ছাঁকনি আর কি কিছু এ ধরনের জিনিসপত্র আমি এখানে রাখতে চেয়েছি, যেমন এই হ্যান্ড ব্লেন্ডারটা। তো এগুলো দেখা যায় কি বাইরে রয়েছে, প্রতিদিন তো আর এগুলো ওইভাবে ব্যবহার করা হয় না। তো ভাবলাম যে এই ঝুড়িটার মধ্যে যদি ভরে রাখি তাহলে দেখা যায় কি ধুলাবালিটা কম হবে, আর রান্নাঘরে যদি ওইভাবে খোলামেলা রাখি তাহলে দেখা যায় কি তেল কাস্টে হয়ে যায়। তাই আর কি আমি এই ঝুড়িটার মধ্যে একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি। তো ঝুড়িটা আর কি একটু ছোট হয়ে গিয়েছে, তাই আর কি ধরছিল না। তো যেভাবে ঝুড়িটার মধ্যে আর কি আটানো যায় সেভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে আর কি একটু রাখলাম। এরকম দুইটা ঝুড়ি এনেছি। আরেকটা ঝুড়ির ভিতরে দেখা যায় রান্না করার যে সাবান বা যা যা আছে ওইগুলো আর কি আমি রেখে দিয়েছি। তো যাই হোক, এখানে আমি কলার খোসা সিদ্ধ দিয়েছি। তো আমি যেহেতু এক হালি কলা এনেছিলাম, তো কলাগুলো আমি আর কি রান্না করার পর আর কি চোকলাগুলো রেখে দিয়েছিলাম। ওটা আমি একটু এখানে সয়াবিন তেল আর হলুদের গুঁড়া দিয়ে কলার চোকলাটা ভালো করে ধুয়ে আর কি সিদ্ধ দিয়ে দিয়েছি। আজকে দুপুরের জন্য রান্না করব মিষ্টি কুমড়া শাক। তো রাতের বেলা আর কি মা একটু নিচে নেমেছিল, মাকে বলেছিলাম যে আমার জন্য একটু শাক নিয়ে আসার জন্য। তো আর কি মা মিষ্টি কুমড়া শাকটা নিয়ে এসেছে, আর সাথে আমি একটা আলু চিকন চিকন করে কুটে নিয়েছি। আসলে সকালে নাস্তা করার পর থেকে রাতে বিছানায় যাবার আগ মুহূর্ত হাত দুটি যেন আর স্তব্ধই থাকে না, একটার পর একটা একটার পর একটা কাজ চলতেই থাকে। আমি কিন্তু অফ ক্যামেরাতে এই শাকগুলো কুটেছি, তারপর আবার পেঁয়াজ মরিচ এগুলো কিন্তু কুটে নিয়েছি, মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি, কাঁচকলা কিছু ছিল সেটাও কুটে নিয়েছি। আসলে এত কাজ একা হাতে করতে হয়, সকাল থেকে মনে হয় যে ঘুম থেকে যখন বিসমিল্লাহ বলে উঠে মাটিতে পা দেই, এরপর যে এত কাজ করি আমার মনে হয় দম ফালানোর মতো সুযোগটাই থাকে না। সারাক্ষণ যেমন আমি চলতে থাকি তেমনি কিন্তু আমার হাতের এই ফোনটাও চলতে থাকে আমার সাথে সাথে, এই বেচারাও যেন দম ফালাতে পারে না। এখানে আমি মাছটা ভালো করে ধুয়ে এখানে আমি এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে মাখিয়ে রাখলাম। তো কলার চোকলাটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। তো আমি কিন্তু পানিটা বেশ ভালোভাবে শুকিয়ে নিয়েছি। তো এই যে রান্নাটা করছি আর কি, শাকটা আগে বসিয়ে দিচ্ছি, একটু আর কি ভাপিয়ে নিব। এই পাতিলাটা বিষয়ে আমার একজন আপু আর কি জানতে চেয়েছিল আর কি, আমি যেহেতু এরকম কি আমি দুইটা পাতিলা ব্যবহার করি। তো শাকে যেহেতু পানি ছিল না, পানিটা ঝরে গিয়েছিল, তো এখানে আমি একটু পানি দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিব, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলোই আর কি দিয়ে দিব। তো যাই হোক, তো আপুর নাম ছিল রূপস লাইফস্টাইল থেকে আপু লিখেছিলেন যে আপু তোমার পাতিলাটা খুব ভালো লাগে, আমিও কিনতে চাই, এটা নিয়ে কিছু বলো। তো এটা নিয়ে আসলে কি বলবো, এগুলো যেহেতু অ্যালুমিনিয়ামের মতোই হাঁড়ি পাতিলগুলো, শুধু ডিজাইনগুলো একটু আলাদা। ওই পাশ থেকে কিন্তু আমি ঝুড়ি আর ওই যে কাঁচকলা সিদ্ধ দিয়েছিলাম সেই যে ঢাকনাটা ওটা আর কি ধুয়ে নিচ্ছি। রান্না করার পাশাপাশি কিন্তু আমি এভাবে একটা একটা করে ধুতে থাকি। তো আসলে আপু হাঁড়িগুলো এমনিতে দেখতে ভালোই লাগে আর রান্না করতে ভালোই লাগে, খারাপ না। তবে মাঝে মাঝে মনে হয় কি যে যখন রান্না করার পর আমরা তরকারিটা এই হাঁড়ির মধ্যে রেখে দিই, এতে করে দেখা যায় কি মাঝে মাঝে কেমন যেন একটা ছিট ছিট দাগ পড়ে যায় আর কি। তো যদি আপু ভালো লাগে তুমি কিনতে পারো। এমডি মারাজ থেকে আপু লিখেছিল কিয়ামের হাঁড়ি পাতিলগুলো কি দিয়ে পরিষ্কার করি আমি। তো আসলে আপু এগুলো কিন্তু আমি আরও একবার আমার ভিডিওতে আমি দেখিয়েছি যে আমার হাঁড়ি পাতিলগুলো আমি কি দিয়ে পরিষ্কার করি। আমি দেখা যায় ভিমবার সাবান আর ছাই ব্যবহার করি হাঁড়ি পাতিল পরিষ্কারের ক্ষেত্রে। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছ। তো এখানে কলার খোসাগুলো আমি এই তো পাটায় পিষে নিচ্ছি। ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে একবার চেয়েছিলাম, আবার ভাবলাম যেহেতু পানি ব্যবহার করা যাবে না, তাই আর কি আমি এই যে কলার খোসাগুলো পাটায় আর কি বেটে নিচ্ছি। সবগুলো খোসা বেটে নিয়েছি। আর এখন কিছু মুসুরের ডাল আমি বাটবো। ভেবেছিলাম আজকেই আর কি বড়াটা বানাবো, তো পরবর্তীতে মনে হলো শাক রান্না করার পর আর কি অনেকগুলো শাক হয়ে গিয়েছিল, এরপর আবারও মিষ্টি কুমড়া ভাজিটাও অনেকটা পরিমাণে রয়ে গিয়েছে, তো যার জন্য এটা পরবর্তীতে কিন্তু আমি আর বড়াটা বানাইনি। এখানে ডালটাও বেটে এরপর আমি রেখে দিচ্ছি। তবে কাঁচকলার খোসাটা যখনই আমার প্রিয় আপুরা যদি কেউ বানাতে চান আর কি, তো তখন কিন্তু খোসাটা একদম ভালো করে পানিটা শুকিয়ে চুলার উপরে দিয়ে পানি শুকিয়ে তারপরে আর কি বানাবেন। আমি জানি না, অনেক আপুরা বলতেছি যে আসলে অনেক আপুরাই খেয়েছেন, আবার অনেক আপুরাই হয়তো বা খাননি। তো আসলে কে কি মনে করবেন জানি না। আসলে যেটা খাওয়ার উপযোগী সেটা কিন্তু আমি ফেলি না, ওইভাবে আমি ওইটাকে অন্যভাবে আর কি বানিয়ে যেভাবে আর কি খাওয়া যায় সেভাবে আমি খেয়ে ফেলি। তো চুলাতে লাইন গ্যাসে দেখলাম সামান্য পরিমাণে গ্যাস এসেছে আর কি, তাই ওখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আর কি ভাজা হতে থাক। আর ডালটা বাটা শেষ, এটা আমি খুব সুন্দর করে এখন পাটা থেকে তুলে নিচ্ছি। কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমি জানি না এ পর্যন্ত আমার প্রিয় আপু ভাইয়ারা বা আন্টি আঙ্কেলরা আমার সাথে আছেন কিনা। যারা আমার সাথে আছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, এবং যারা নতুন আজই আমার চ্যানেলে ভিজিট করেছেন, যদি আপনার কাছে ডেলি লাইফস্টাইল ব্লগগুলো দেখতে ভালো লাগে বা আপনি যদি পছন্দ করেন চাইলে আমার চ্যানেলের সাথে থেকে যেতে পারেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং অল অপশন বাটনটি প্রেস করে রাখতে হবে, তাহলেই আপনি আমার প্রতিদিন লাইফস্টাইল ব্লগগুলো দেখতে পারবেন। এখানে শাকটা কিন্তু একেবারে হয়ে গিয়েছে। তো এখানে আমি দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম আর রসুন কুচি দিয়ে দিলাম। তো এরপর দিয়ে দিলাম পেঁয়াজ। সব কিছু দিয়ে আমি এগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এরপর আর কি এখানে আমি শাকটা দিয়ে দিব। মিষ্টি কুমড়ার শাকটা খেতে কিন্তু খুব ভালো লাগে, আসলে এত মজার একটা শাক। তো আপনাদের ভাইয়া যখন রান্না করেছিলাম রাতে এসে যখন আর কি সে খেয়েছে তো খুবই ভালো বলেছে, তার কাছে নাকি খুবই ভালো লেগেছে। আমার কাছেও কিন্তু অনেক ভালো লেগেছে মিষ্টি কুমড়ার শাকটা। তো আমি শাকটা বেশ ভালো করে নেড়ে চেড়ে এরপর আমি শাকে যতটুকু পানি আছে ওটা যখন শুকিয়ে যাবে তখন আর কি এটা আমি নামিয়ে ফেলবো। মাছ ভাজাটাও শেষ। এখন আমি এই হাঁড়িতে আবার আর কি তরকারিটা রান্না করব। তো শাক ভাজিটা যেহেতু হয়ে গিয়েছে এটা আর কড়াইতে না রেখে আমি বাটিতে তুলে নিলাম। হাঁড়ি পাতিল সহকারে যদি দেখা যায় কি সব কিছু যদি হাঁড়ি পাতিলে রাখি অনেকটা জায়গা লাগে আর কি এই হাঁড়ি পাতিলগুলো রাখতে। তো দেখা যায় কি আমার কিচেনটা যেহেতু একেবারে ছোট, চাইলে আমি সব কিছু পাতিলে করে ওইভাবে আর কি রাখতে পারি না, তার জন্য আর কি মাঝে মাঝে দেখা যায় বাটিতে করে সব কিছু আর কি বেড়ে ফেলি। এখানে আমি এই তো তরকারিটা বসিয়ে দিচ্ছি। আজকে আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছে, আমি জানি না অনেক আপুরাই হয়তো বা রাগ করতে পারেন, আবার অনেকে হয়তো বা টেনে টেনে দেখবেন। আমার সকল আপুদেরকে বলবো আপনারা যখন যতটুকু ভিডিও দেখেন না কেন প্লিজ না টেনে যতটুকু ভালো লাগে ততটুকুই দেখবেন। আর দেখা যায় যদি বিরক্ত হয়ে যান তাহলে জোর করব না, চাইলে আপনি স্কিপ করে যেতে পারেন। এখানে আমি আদা, রসুন, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আমি মশলাটা কষিয়েছি। এরপর এখানে আমি কাঁচকলা আর আলু দিয়ে দিয়েছি। যেহেতু দুইটা কাঁচকলা ছিল তো দুই বেলা যেহেতু হবে না তরকারিটা দিয়ে খাওয়া, তাই আর কি আমি দুইটা আলু কুটে দিয়েছি। তো কাঁচকলাটা ভালোভাবে আমি কষিয়ে এরপর এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। যখন পানিটা শুকিয়ে যাবে এরপর আর কি এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। এপাশ থেকে রান্না করতে করতে এই যে হাঁড়ি পাতিলগুলো বের হয়েছে তো এগুলো আমি এখন ক্লিন করে নিচ্ছি। যদি এখন দেখা যায় ক্লিন না করে বসে থাকি যে তরকারিটা হবে তারপর আমি ধীরে সুস্থে ধুবো, এতে করে দেখা যাবে কি আমার এই সিঙ্কের চারপাশটা একেবারে হাঁড়ি পাতিল দিয়ে ভরে যাবে। এরপর দেখা যায় রান্না করে এগুলো ধুতে ধুতে অনেকটা টাইম লেগে যাবে।
বিয়ের পরপর আমি কিন্তু এই কাজগুলো জানতাম না। যখন আমার বিয়ে হয় তো দেখা যেত কি রান্না করার আগে এক গাদা থালা বাসন ধুতাম, আবার রান্না করার পর সেম একই ঝুড়ি আবার থালা বাসন আমাকে ধুতে হতো। তো পরবর্তীতে কিন্তু আস্তে আস্তে এই কাজগুলো শিখে নিয়েছি। হয়তোবা আমার পাশে যারা ছিলেন বা আমি যেহেতু সাবলেটে ছিলাম, আমি দেখতাম ওই আপুরা কিভাবে কাজ করে। যখন তারা কাজ করতো আমি দাঁড়িয়ে থাকতাম তাদের পাশে, দেখতাম যে তারা রান্নাবান্না করার পর কিভাবে কাজটা করে। আবার অনেক সময় আমি আমার মাকেও দেখতাম যে সেও রান্না করার পর যখন দুই একটা থালা বাসন হতো, যেটাই বের হতো সাথে সাথে আর কি সেটা ক্লিন করে ফেলতো। এতে করে দেখা যায় কি পরবর্তীতে আর থালা বাসনের বা পাহাড়টা আর কি জমতো না। ওই দিক থেকে আর কি হাঁড়ি পাতিলগুলো ধুতে ধুতে এ পাশ থেকে কিন্তু আমি এই যে পানিটা দিয়ে দিলাম, ঝোলের পানিটা, আর মাছগুলো দিয়ে দিলাম। কয়েকদিন যাবত এই বড় বড় মাছই খাওয়া হচ্ছে। এই মাসে বাজারই করেছে সে সব বড় মাছ। তো বড় মাছ কিন্তু একদিন দুই দিন ভালো লাগে, প্রতিদিন একই মাছ খেতে কিন্তু ভালো লাগে না। রান্না কিন্তু ঠিকই চুলায় আছে, তার মধ্যে আমি একটু ভিম লিকুইড দিয়ে এরপর আর কি চুলাটা চারপাশ থেকে পরিষ্কার করে নিচ্ছি। দেখা যায় হাতে সময় নেই, অনেকটা বেলা হয়ে গিয়েছে। তো আমি খুব তাড়াহুড়া করছিলাম, বড় মেয়ে স্কুল থেকে চলে এসেছে যে কখন রান্নাটা শেষ করব। আর আমি যতক্ষণ পর্যন্ত না গোসল করে আমি ওদেরকে টেবিলে ভাত দিচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু বড়জন ভাত নিয়ে বসবে না, বারবার বলবে তুমি গোসল করো তারপরে একসাথে খাবো। তো এদিকে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, তরকারিটা হয়ে গিয়েছে। আর একটু ঝোলের পানিটা টেনে গেলেই আমি তরকারিটা নামিয়ে ফেলবো। আমি কিন্তু চুলার চারপাশটা খুব ভালোভাবে পরিষ্কার করেছি। এরপর আমি কিন্তু আর কি রান্নাঘরের ফ্লোরটা পরিষ্কার করে সাথে সাথে গোসলে চলে গিয়েছিলাম। তো গোসল শেষ, এখন এই তো চলে আসলাম কাপড় চোপড়গুলো মেলে দিতে। হয়তোবা খাওয়া দাওয়ার পরেই কাপড় চোপড় মেলতে পারতাম, তবে আমার মনে হয় কি যখন যে কাজটা করব সাথে সাথে করে তারপর আর কি খাওয়া দাওয়াটা করতে বসলে আর কি একটু রিল্যাক্স আর কি খেতে পারবো। আর খাওয়া দাওয়ার পর দেখা যায় ওইভাবে আর তেমন একটা কাজ কিন্তু করতে ইচ্ছে করে না। আর বাইরে যেহেতু রোদ আছে, চিন্তা করলাম এখন যদি কাপড়গুলো দিয়ে দেই এক ঘন্টার মধ্যেই কিন্তু শুকিয়ে যাবে। তো পরার কাপড় চোপড়গুলো কিন্তু আমি রেগুলার সাবান দিয়ে আর কি ধুয়ে ফেলি। দেখা যায় যে ওয়াশিং মেশিনের আশায় ওইভাবে আর কি রেখে দেই না। প্রতিদিনের কাপড় চোপড়গুলো প্রতিদিনই সাবান দিয়ে ক্লিন করে ফেললে এতে করে মনে হয় কি যে কাপড়গুলো খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়, আর এত ময়লাও হয় না বা ময়লা করে কাপড়গুলো ওইভাবে কাচতেও ভালো লাগে না। এটা আসলে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে যে প্রতিদিনের কাপড় চোপড় প্রতিদিনই সাবান দিয়ে ধুয়ে কাপড়গুলো ওই পাশে মেলে এরপর আমি এই যে বোড়ার বাটিটা আর কিছু পেঁয়াজ কাঁচামরিচ কাটা আছে, এগুলো এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব, কারণ খাওয়া দাওয়ার পর আমি আর একটা কাজও হাত দিব না। সকাল থেকে কিন্তু অনেক কাজ করে নিয়েছি, তো দেখা যায় খাওয়া দাওয়ার পর হাত দিব না বলছি ঠিকই, কিন্তু থালা বাটি ধুতে গিয়ে আবারও বিকেলের নাস্তাটাও হয়তো বানিয়ে ফেলবো। এই তো টেবিলে খাবারগুলো নিয়ে আসছি, এখন সবাই খেতে বসবো। আর আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।